Good morning, welcome back to my channel sumis creation। সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সকাল 7টা। তো এখন থেকে আমি আবার ব্লগটা শুরু করছি। যে যেখান থেকে দেখছো অবশ্যই ভালো লাগলে পাশে থেকো, আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা একটু ফলো করে দিও। জামা কাপড় দেখেছো, তাদের মধ্যে সব এ হয়ে আছে, এখনও কোনো কাজ হয়নি, এবারে কাজ শুরু করব। সকালবেলায় তো মানে একটু পরিবর্ষিত হচ্ছে, ছুটির জন্য তো আরও বেশি পাবে। ছুটি শেষ হয়ে গেলে আবার যেইকে সেই মানে ডিউটি, সেই ডিউটি আবার শুরু হবে। গায়ে এত ইচিংয়ের প্রবলেম হচ্ছে না, কি বলবো।
একটু ছাদের দিকে যাই, না গেলে আমার মনটা কেমন করে। ঘাসফুলের গাছগুলো এবার ফুল ফুটবে কিনা জানি না, বর্ষাকালে বেশিরভাগই ফুল ফোটে। প্রতিদিন এই ছাদে এলে এই পাখিটা এইখানটায় আমি রোজ দেখতে পাই। একই রকমের দেখতে মানে হয় কিন্তু নয়, আমি রোজই এরকম মানে ছবিটা তুলি। আর এই দিকটায় দেখো আমার জবা গাছে না অনেক ডাল আমি কেটে দিলাম, কারণ সেই ফাঙ্গাস মতন লেগে গেছে সাদা সাদা। এটা জবা গাছেই হয়, অন্য গাছে খুব একটা আমি দেখি না, কিন্তু জবা গাছেই বেশিরভাগ হয়। তো আমি কিছুটা ডাল এ করে দিলাম, দিয়ে আর কিছুটা রাখলাম।
দাঁত করলে
দুষ্টুর কিছু কথা বুঝতে পারলে তোমরা?
এই যে তোমার জেমস কে খাবে? পড়ে গেল এই যে একটা, এই জেমসগুলো কে খাবে? চটচট করছে, ফেলে দিতে হবে তাহলে। ওই একটা নিচে পড়ে গেছে, তুলে দাও। বেশ, আগে খেলাগুলো, খেলার জায়গাগুলো নিয়ে এসো। যাও ব্যাগটা নিয়ে এসো, খেলাগুলো ঢোকাও। যাও ব্যাগটা নিয়ে এসো, খেলাগুলো ঢোকাও। সবসময় আমি পরিষ্কার করবো কেন? আমি সকালবেলায় পরিষ্কার করলাম, এখন কটা বাজে? 10:30 থেকে 10:45, এর মধ্যে আবার নোংরা হয়ে গেছে। চলো শাড়িটাও ইস্ত্রি করা হয়ে গেছে একদম সুন্দর করে, এটাকে তুলে দিতে হবে। গোছাচ্ছ? হ্যাঁ গোছাও, নিজের কাজ নিজে করতে হয়, ছোটবেলা থেকে শিখতে হয়। আমরাও তাই করেছি ছোটবেলায়, নিজের কাজ নিজে করেছি।
ঘর তো সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, গুছিয়ে রাখতে হয়। এটা গান। হ্যাঁ, জি ফর গান, আমি জানি ওটাই বলার জন্যই আমাকে জিজ্ঞাসা করে। জি ফর গান, গান মানে বন্দুক। Very good. চলো হয়েছে, সুন্দর করে গুছিয়েছো। বেশ বেশ বেশ, আগে গুছিয়ে নাও, আমি শাড়িটা তুলে দিই। সোনামা আমার খুব ভালো কথা শুনে, দেখেছো সমস্ত খেলাগুলো বিছানা নোংরা করেছিল, তো সেগুলো সুন্দর করে গুছিয়ে দিচ্ছে। ওই পিছনটা রেখে দাও, হ্যাঁ ব্যাগ শুদ্ধ। চলো মোটামুটি কাজ কমপ্লিট, এবার রান্নাবান্নার দিকে যাব। আলো, যেদিকে তাকাই আমার ঘরে শুধু সেদিকেই আলো।
এদিকে সবজিগুলোর কি অবস্থা, বেগুনগুলো আজকে ভাবছি বিকালবেলায় বাবুকে ওই রাত্রেবেলায় ভেজে দেবো, এখন আর করবো না। এই পেঁপেটা রয়েছে অনেক দিন ধরে, পেঁপেটা রান্না করতে হবে। আর ওই গাজরগুলো বাপরে বাপ, বারণ করলেও শোনে না। পটল এনেছে, মানে গরমের পটল অনেক দিন বেশ বন্ধ ছিল। আর এই কাঁচকলাগুলো সব পড়ে আছে, এগুলো সব আজকে রান্না বান্না করে কমপ্লিট করতে হবে। আর এই টমেটো নিয়েছি, টমেটোর চাটনি করবো, মানে শুধুমাত্র এগুলো দিয়ে খাওয়া যাবে না, তো সেই কারণেই টমেটোর চাটনি করবো। আর বেশি তো অন্য কিছু রান্না করতে পারবো না বাবুর জন্য, বাবু সব পাতলা পাতলা মানে ঝোল এরম মানে খেলেও শরীরটা ভালো থাকে। আর একটু বড়ি দিয়ে দেবো, দিলে রান্নাটা একটুখানি দেখতে দেখতে বলছি খেতে মোটামুটি লাগবে। চলো ঝটপট করে আমি আনাজগুলো কেটে রেডি করে নিই। আর এদিকটায় মামামের জন্য আপেল আর আঙুর বের করে নিয়ে এসে রেখে দিচ্ছি। ওটা মানে ফ্রিজ থেকে বিকালবেলার সঙ্গে সঙ্গে বার করলে সঙ্গে সঙ্গে খেলে ও ঠান্ডা লেগে যায়, তাই এখন বার করে নিয়ে ওইটা রেখে দিলে বিকালবেলায় ধুয়ে দিয়ে দেবো।
কি হয়েছে? এই যে কেটে নিয়ে চলে এসেছি, আলু দিইনি। আর এই যে টমেটোর চাটনি করবো। আর এখানটায় মামামের জন্য এ করছি, ওটস বসিয়েছি, ওদিকে ভাত।
মামার জন্য ডিম সেদ্ধ দিলাম, নাহলে ও তো খেতে পারবে না। আর ওতে একটুখানি কাঁচা লঙ্কা দিলেও তরকারিতে ও খেতে পারে না।
দেখো কেমন করছে, ভেবেছে যে আমি ওদের খেতে দিতে এসেছি, একটু খেতেই দিয়ে দিই। সেটা কই, বড়টা কই? এই যে, এই যে লাফালাফি শুরু করেছে। ওষুধটা নিয়ে এসছি বাবা, রাখো রাখো, ওটা একটু এ হোক, আমি ওটা লাগিয়ে করেছি, দাঁড়াও। দুটো ওষুধ ওটা মিক্সড আপ করেছি, ওটা একটু টাইম দাও, ওদেরকে ততক্ষণ খেতে দিয়ে দিই। এই যে খাচ্ছে, দেখেছো? মারপিট করে করে খাচ্ছে। আর এদিকে দেখো না এটা।
একেবারে রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া সেরে একদম তারপরে বাবু ওই যে আসার সময় ওষুধটা এনে দিল। এই ওষুধটা ছাড়া ওর হয় না। ওকে ওষুধটা দিচ্ছি আর বক বক করছি ওর সাথে, যে ওষুধও খাবে আর নিচে গিয়ে জল ঘাঁটবে, সারা ঘরময় জল ফেলবে, ফেলে নিয়ে ঘর পরিষ্কার করবে, সব কিছু কাজ করবে আর ওষুধটাও খাবে, সব একসাথে হবে। ওই নিয়ে ওর সঙ্গে বক বক করছি আর ওষুধ খাওয়াচ্ছি।
6:45 বাজে, দুধটা করে নিয়ে এলাম। বিকেলবেলা একটু খেয়েছে। আইজো মুখটা দেখো না, ওষুধটা খাওয়াতে একটু মানে এই ওষুধটা না হলে ওর হবেই না। এই ওষুধটা একটু যেন দিস তো। হ্যাঁ কি বলছো? ওষুধ? আর ওষুধের বাক্সটা ছিঁড়েছো, এই দুধ আছে পড়ে যাবে। আর ওদিকে বাবা বিকাল বিকাল এসছে, এসে ওর ফ্রিজের কাজ করছে, ফ্রিজটা আজকে কমপ্লিট করবে। এই মা ফ্রিজটা ওদিকে এদিকে নিয়ে চলে এসছে, ওইখানে কাজটা করছিল। সে কোথায় গেল? ওই যে খালি গায়ে।
সন্ধ্যা দিয়ে রাতের রান্না বসিয়ে দিয়েছি। এই যে ভাত বসিয়ে দিয়েছি আর ভাতের মধ্যে ডাল সেদ্ধ দিয়ে দিয়েছি। আর আলু সেদ্ধ দিইনি, কারণ ওই বাবুর জন্য বললাম না বেগুন ভেজে দেবো, তাই সেই জন্য আর আলু সেদ্ধ দিইনি। আলু সেদ্ধ আর ভালোও লাগে না। এই যে বেগুনটাকে দেখো কেমন একটা শুকনো হয়ে গেছে, একদম যে শুকনো হয়ে গেছে তা নয়, মানে মোটামুটি রয়েছে, ওপর থেকে খোলাটা রয়েছে। সেই এক সপ্তাহ তো বেগুন সেই রবিবার বাজার হয়, আর আজকের কী বার, আজকের মনে হচ্ছে তোমার বৃহস্পতিবার। যাই হোক 4-5 দিন ধরে এভাবে ছিল। তো এটাই ভালো করে একটু ভেজে দিলে খেয়ে নেবে। আর আমি খাবো না, কারণ আমার পিচিংয়ের প্রবলেম হচ্ছে তাই। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দেবো। ফিরে আসবো নতুন একটা আরও সুন্দর blog উপহার দেওয়ার জন্য। ততক্ষণ বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আমার ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা একটু ফলো করে দিও। বেগুনগুলো দেখো আমি একটুখানি মাঝখানটা চিড়ে চিড়ে দেখছি পোকা আছে কিনা, নাহলে না একদমই বোঝা যায় না ভেতরে কখন কোন ফাঁকে পোকা থেকে যায়। চলো এবার ঝটপট করে ভেজে নিই। তো বন্ধুরা টাটা, আজকের এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো।